কাকরোল চিকেনের রেসিপিটা 99 মানুষেরই অজানা। রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি জুড়েই থাকবেন। আশা করি সবার কাছেই আমার রেসিপিটি ভালো লাগবে। তাই খুবই মজাদার, খুবই টেস্টি, অল্প খরচে অল্প উপকরণেই বানিয়ে নিলাম চিকেন কাকরোলের রেসিপি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজকের রেসিপিটি চিকেন কাকরোলের রেসিপি, খুবই টেস্টি এবং খুবই মজাদার। এভাবে বানিয়ে রুটি অথবা পরোটা ভাতের সাথে জমে যাবে, খুবই মজাদার। কে কে এরকম কাকরোল দিয়ে চিকেন খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর নতুন হলেও জানাবে। আমার তো ভীষণ ভালো লাগছে, তাই আমিও তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করে নিলাম। তাই আজকে একটি মুরগি এবং হাফ কেজি কাকরোল নিয়েছি। তা মুরগিটা ছোট ছোট করে কেটে নিলাম অফ ক্যামেরায়। কাঁকরোলটাকে মাঝখানে ফেলে তারপর একটা প্লেটে সাজিয়ে নিলাম। তারপর কাঁকরোলটাকে ছিলে নিয়েছি। কাঁকরোলটা ছিলে নিলে খেতে খুবই ভালো লাগে। তা কাঁকরোলটা ছিলে একটা কাঁকরোলকে 4 ভাগ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বাটা। দিয়ে দিলাম মাংসের মশলা, দুটোই ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এটা ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া কাঁকরোলের ভিতরে এবং চিকেনের ভিতরে দুইটাই ম্যারিনেট করে নিব। আর এখানে দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এখন একটা লেবুকে অর্ধেক করে অর্ধেক চিকেনের ভিতরে অর্ধেক কাঁকরোলের ভিতরে দিয়ে দিব। লেবুটা দেওয়ার কারণ চিকেনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে একটা চিকেনের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর থাকে না, লেবুর ফ্লেভারটা চলে আসে। তাই লেবুর রসটা দুইটার ভিতরে দিয়ে আমি এটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা 10 মিনিটের মতো রেস্টে দিবে, কিন্তু অবশ্যই রেস্টে রেখে দিয়ে এটা বাজি করবে, তাহলে চিকেনের ভিতরে সব মশলাগুলো ঢুকবে, খেতে দুর্দান্ত লাগবে। তা এখন আমি হাতের সাহায্যে চিকেনটা একটু ম্যারিনেট করে নিয়েছি সবগুলো উপকরণ দিয়ে। এখন কাঁকরোলটাও আমি ম্যারিনেট করে নিয়েছি, যেহেতু সবগুলো মশলা দিয়ে দিলাম এখানে সবগুলো উপকরণ। এভাবে ম্যারিনেট করে বাজি করলে ভিতরে সব কিছু ঢুকে যায়।
30 মিনিট পর ফিরে আসছি চুলাতে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে চিকেনটা দিয়ে দিলাম। এখানে একটা মুরগি নিয়েছি, মুরগি পুরোটাই নিলাম। এখন একটু লাল লাল করে বেজে নিব। আর চিকেন বেজে রান্না করলে এইভাবে খুবই মজা লাগে। আর অবশ্যই তোমরা অবশ্যই ট্রাই করবে। আর যদি এইভাবে কেউ খেয়ে না থাকো তাহলে আমি বলবো অবশ্যই একবার ট্রাই করবে। কিন্তু আলু তো সবার পছন্দ না, সবজিটা সবারই পছন্দ। তাই সবজি তো এইভাবে চিকেন দিয়ে খাওয়া যাচ্ছে। তাই আমিও আজকে যেভাবে রান্না করেছি তোমাদের সাথেও ঠিক শেয়ার করেছি। আশা করি আমার ভিডিওটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবো। আর আমি চেষ্টা করব তোমাদের মাঝে ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার জন্য। তা চিকেনটা আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে নিছি। আর চিকেনটা একদম কড়া করে ভাজবো না, তাহলে রান্না করলে এটা একটু শক্ত হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। এটা মোটামুটি ভেজে নিব। তা চিকেনটা আমার এক পাশ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিছি আর এক পাশ উল্টিয়ে দিছি। তো উল্টিয়ে দেওয়ার পর 10 মিনিট রাখবো। এখন চিকেনটা আমার প্রায় হয়ে গেছে, যেহেতু কড়া ভাজবো না সেটা বললাম, তাই চিকেনটা আমি একটা প্লেটে চামচের সাহায্যে তুলে নিলাম। তা এক এক করে সবগুলো চিকেনই তুলে নিছি। আর এই তেলের ভিতরেই আমি কাঁকরোলটাও লাল লাল করে ভাজি করে নিব। আর কাঁকরোলটাও এইভাবে যদি ভাজি করে রান্না করা যায় খেতে দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই পরোটা এবং রুটি দিয়ে খেয়ে দেখবে, খুবই মজাদার। এখন এই তেলের ভিতরে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়েও আমি লাল লাল করে ভাজি করে নিব। আর অবশ্যই চুলোটা মিডিয়াম আঁচেই রাখতে হবে, না হলে এখানে অনেক মশলা দেওয়া হয়েছে, মশলাগুলো পুড়ে যাবে, তার কাঁকরোলটা ভাজা হবে না, খেতেও ভালো লাগবে না, তেতো লাগবে। তা আমি চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এখন কাঁকরোলটা একটু ভেজে নিচ্ছি। যেহেতু এখানে অনেক মশলা দিয়েছি, আদা বাটা, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়েছি, একটু পুড়ে যাওয়ার সম্ভাবনাই থাকবে। তাই আমি আস্তে আস্তে একটু ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম চুলাটা মিডিয়াম আছে। তাই কাঁকরোলটা মাশাআল্লাহ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে কাঁকরোলটা তুলে নিব। আর এই তেলের ভিতরেই আমি রান্না করে নিব এই কড়াইতেই। তা এখন কাঁকরোলটা আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং কাঁচামরিচ বাটা। সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, তাই সবগুলো থেকে দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে একটু ভালোভাবে তেলের ভিতরে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এই লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুবই সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিলাম লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি মাংসের মশলা, দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। সবগুলো উপকরণ দিয়ে একসাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা একটু ভালোভাবে কষালে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তাই চুলাটা মিডিয়াম আছে দিয়েই আমি কষিয়ে নিছি। একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, বোঝা যাবে উপরে তেল উঠে আসলে। একদম মশলার উপরে তেল উঠে আসছে মানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে রাখলাম আগে থেকে চিকেন ফ্রাই করে রেখেছি চিকেনগুলো। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। আমার চিকেন রান্নাতে পানি ব্যবহার করলে আমার ভালো লাগে না। মাছ অথবা মাংস প্রয়োজন ছাড়া আমি পানিটা খুব কম দেওয়ার চেষ্টা করি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি চিকেনটা। দেখতেই পাচ্ছ চিকেনটা একদম কষিয়ে আসছে, আর এখান থেকেও একদম একটু পানি পানি বের হয়েছে। এখন এটার ভিতরে দিয়ে দিলাম আমি কাঁকরোলগুলো। কাঁকরোল চিকেন একসাথে কষিয়ে নিব ভালোভাবে। আর এটা চুলা মিডিয়াম আছে দিয়ে রান্না করলে পানির প্রয়োজন হয় না আমি মনে করি, কারণ আমাদের চিকেন কাঁকরোল আগে থেকেই বেজে রাখা, এটা তো আর সিদ্ধ করার জন্য পানি লাগবে না। আর যে কোনো সবজি অথবা মাছ অথবা মাংসের মধ্যে পানি দিয়ে রান্না করলে ঝোলের টেস্টটাই আলাদা হয়ে যায়। তাই প্রথমবারই যে পানিটুক দিবেন ওইভাবেই যদি রান্না করা যায় তাহলে খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখন কাঁকরোল এবং চিকেন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তাই এখন ঢাকনা দিয়ে একদম চুলা মিডিয়াম আছে দিয়ে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি মাশাআল্লাহ কালারটাও যত সুন্দর আর আমার সবগুলো একদম পারফেক্টভাবেই হয়ে আসছে, কিন্তু এখনও 100% হয় নাই, মোটামুটি হয়ে আসছে। এখন আমি একটা কাঠির সাহায্যে একটু চিকেনটা ভালোভাবে নেড়ে ছেড়ে দিছি। আর এটা বেশি নাড়ানাড়ি করার প্রয়োজন নেই, যেহেতু চিকেনগুলো ভাজা ভেঙে যেতে পারে। তা এখন আমি আলতো হাতে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আর কাঁকরোলটা দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করি নাই। এখন আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর চলে আসছে। কিন্তু এইভাবে রান্না করলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, আর বিশেষ করে ফ্রাই প্যানে রান্না করলে বেশি তেলের প্রয়োজন হয় না, কড়াইতে রান্না করলে একটু তেল দিতে হয়। তা আমি এখানে রান্না করে নিলাম ফ্রাই প্যানে। অবশ্য রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, একদম কাঁকরোলও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর চিকেন তো এমনিতেই আগে থেকে ভাজা, সিদ্ধ তো হবেই। দেখো বন্ধুরা কতগুলো পানি বের হয়েছে কাঁকরোল থেকে। আর তোমরা অবশ্যই যারা আলু পছন্দ করো না তারা এই কাঁকরোল দিয়ে চিকেনটা রান্না করবে, রুটি অথবা পরোটা অথবা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা এখন আমি চুলার একটু বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে একটু হাতে ধরে নাড়াই নিলাম। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন আমি চুলাটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে 5 মিনিট মতো একটু জাল করে নেব। এখন আমার রান্না পারফেক্টভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। তা আমি চুলাটা বন্ধ করে দিব। তার আগে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে দারুণ লাগে। তা দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি একটু নেড়েচেড়ে তরকারির সাথে মিশিয়ে দিলাম।
পানি ছাড়া যদি এইভাবে চিকেন কাকরোল রান্না করে খাওয়া যায় তাহলে আর পানির দেওয়ার কি প্রয়োজন বলুন তো? আমি যেভাবে রান্না করছি এই প্রসেসে অবশ্যই রান্না করে নেবেন। আমার রান্না শেষ, এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি ফ্রাই প্যানটা টেবিলে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ কালারটা অনেক লোভনীয় হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। আমার ছেলে তো খুবই ফেভারিট। আমার ছেলে আলু পছন্দ করে না, তার জন্য আমি মাঝে মধ্যে সব ধরনের সবজি দিয়ে চিকেন রান্না করে থাকি। ও তো ভীষণ পছন্দ করে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি এক এক করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলের কালারটা আর ঘনত্বটা অনেক সুন্দর হচ্ছে। এভাবে পরোটার সাথে খুবই ভালো লাগছে। আমি কিন্তু ভাত দিয়েও খেয়েছি এবং পরোটা দিয়েও খেয়েছি, দুইটা দিয়েই খেতে দারুণ লাগছে মাশাআল্লাহ। এক এক করে সবগুলো মাংস এবং কাকরোল আমি বাটিতে তুলে নিচ্ছি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আর আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমরা কিন্তু সংসার, বাচ্চা সব সামলেই অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। একটা ভিডিও বানানো এবং এডিট করা, আপলোড করা অনেক কষ্ট। যারা ভিডিও আপলোড করে এবং ভিডিও করে তারাই অবশ্যই বুঝবেন। তার মাঝে তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্ট করলে আমাদের কাছে ওই কষ্টটা মনে হয় না, আমার সত্যি আমাদের কাছে খুবই আনন্দ লাগে। তা এইভাবেই আমার পাশে থাকবে আর সাপোর্ট করবে, আমিও তোমাদের পাশে আছি। সবাই মিলেমিশে একসাথেই এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ বলতেই ভুল হবে। তা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।